ফিরলাম বিরতির পর। বিজেপি সরকারের ভাবমূর্তি নষ্ট করার জন্য সক্রিয় হয়ে সংবাদ মাধ্যম থেকে রাজ্য বিধানসভা শুরু করে বিভিন্ন মিছিল মিটিং অপপ্রচার করে চলেছে বিরোধী দল। সরকারের ভাবমূর্তি যাতে নষ্ট না হয় সেই লক্ষ্যে বিজেপি প্রদেশ কমিটির নির্দেশ অনুযায়ী গোটা রাজ্যের সাথে শুক্রবার উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের বিজেপি মণ্ডলের উদ্যোগে প্রতিবাদ বিক্ষোভ মিছিল সংগঠিত হয়। এদিনের এই মিছিলটি বিধানসভা কেন্দ্রের মহারানীপুর থেকে শুরু হয়, চাকমাঘাট মণ্ডল কার্যালয়ের সামনে এসে সমাপ্ত হয়। বিগত সরকারের শাসন ব্যবস্থায় রাজ্যে বিভিন্ন দুর্নীতি ঘটেছিল, তারই প্রতিবাদে মণ্ডল কার্যালয়ের সামনে থেকে হাজার হাজার জনতার সামনে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার এবং কংগ্রেস নেতা সুদীপ রায় বর্মনের কুশপুতুলও দাহ করা হয়।
সম্প্রতি ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি এবং তাদের দোসর কংগ্রেস
সিপিএম কংগ্রেস বিজেপি ni je সরকার no বিরোধিতা খাইयै যে মাইরং মাইয়া হে মাইয়া সাवै বিজেপি সরকার কোনো রিয়া চাকরি রিয়া হে রিয়া সামানি তুই जों তিনি যত চিনি বিজেপি গভর্নমেন্ট যত রি দङ যত মান দङ তাবুক তাবুক মাইরং হকত চিনি tei গম যত মাগনা khlai khepsa khlai যত যে রেশন কার্ড गोनां যে বিপিএল পিজি wngnai joto man tongo abono borok sao birodita khaiui abo rang bai ma payo tama bai ongo hinai borok sawoi borok bikhop misil khai tongo C P M Congress borok milewoi borok khai tongo je সময় বামপন্থী সরকার কোনো rimaya no जों ও সরকার সাড়ে ছয় বছর जों বিভিন্ন ক্ষেত্রে তিনি তিনি নরেন্দ্র মোদী সরকার যত রি দङ abono borok birodita khaiman tei তিনি যত সারা tripura রাজ্য যে তিনি tripura প্রদেশ ni উদ্যোগে তিনি যত এগেই টাইমে এগেই।
tripura রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha র নেতৃত্বে যে উন্নয়নকামী সরকার চলছে, সেই সরকারকে কালিমালিপ্ত করার জন্য এবং জনমনে মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়িয়ে দেওয়ার জন্য যে কুৎসা রটানোর চেষ্টা চলছে বিরোধী রাজনৈতিক দলের পক্ষ থেকে, আমরা লক্ষ্য করেছি এই সম্প্রতি postering থেকে শুরু করে অগ্নিসংযোগ, রাস্তা রোকো করে এই সরকারকে কালিমালিপ্ত করার জন্য, জনমনে বিভ্রান্তি সৃষ্টি করার জন্য একটা অপপ্রয়াস চালিয়ে যাচ্ছে। তার প্রতিবাদ জানানোর জন্য tripura প্রদেশ নির্দেশক্রমে সারা tripura রাজ্যে ষাটটি বিধানসভায়।
শুনতেই পেলেন, সরকারের ভাবমূর্তি নষ্ট করার জন্য যেভাবে বিরোধীরা চক্রান্ত করছে তারই প্রতিবাদে এদিনের এই বিক্ষোভ মিছিল করা হয় এবং পাশাপাশি প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার এবং কংগ্রেস নেতা সুদীপ রায় বর্মনের কুশপুতুল দাহ করা হয় এদিনের এই মিছিল থেকে। নিচে আরো একটি বিরতি, সঙ্গে থাকুন।